আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের খাতা দেখা নিয়ে যে সর্বশেষ আপডেট আছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, বেশ কিছু দুঃসংবাদ বললে চলে যে কথাগুলো বলবো তোমাদের খাতা দেখা নিয়ে। ইতিমধ্যে কিন্তু তোমরা অনেকগুলো পরীক্ষা শেষ করেছো। এখন তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হবে বা কিভাবে দেখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এই সকল আপডেট আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিশেষ সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ সকল কিছু কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবো। তাছাড়া পেয়ে যাবো তোমাদের প্রত্যেকটা পরীক্ষার যেগুলোতে এমসিকিউ আছে, এমসিকিউ সমাধান কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকো। আচ্ছা, আমরা যদি তোমাদের খাতা দেখা নিয়ে, তোমরা যদি তোমাদের ছোট ভাইদের খাতাগুলো যারা এসএসসি আবার পরীক্ষা দিল তাদের খাতাগুলো দেখা নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়েছিল, অনেক টিকটকাররাও কিন্তু সেই খাতাগুলো দেখতেছিল। যেহেতু তোমাদের এবার বছরেই দুই হাজার পঁচিশ সালের এসএসসিতেই এই সমস্যাগুলো ছিল যে তোমার বোর্ড পরীক্ষার খাতা কেন টিকটকার দেখবে। শিক্ষা মন্ত্রণালয় এ নিয়ে কিন্তু তেমন কোনো কঠোর না, যদি কঠোর হতো তাহলে কিন্তু বোর্ড পরীক্ষার মতো একটা পাবলিক পরীক্ষার মতো একটা পরীক্ষা, এসএসসি পরীক্ষা, সেই খাতাগুলো টিকটকাররা দেখতে পারতো না এবং টিকটক করে টিকটক আপলোড করতে পারতো না। কেন হয়েছে? যে শিক্ষকদের কাছে খাতাগুলো গিয়েছে সেই শিক্ষকগুলোর গাফিলতির কারণে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে চাপ না দেওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছিল। তাছাড়াও আমরা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা যারা দিল, তোমরা ইতিমধ্যেই হয়তোবা খবরটা দেখেছো যে একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে ফেল করেছে। এ কেমন শিক্ষা ব্যবস্থা! দেখো, সে পরীক্ষা দিয়েছে গত বছর ফেল করার কারণে আবার বছর একটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, একটা সাবজেক্টে ফেল করেছে, কিন্তু নতুন করে আবার রেজাল্ট চলে আসে তিন সাবজেক্টে ফেল। এটা কেমন? এটা কি হলো? শিক্ষা ব্যবস্থা কত দূর দেখো, এটা দেখলেই বুঝতে পারবো যে একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে কোনো স্টুডেন্ট ফেল করে কিনা। আল্লাহ জানে তোমাদের বেলা কি হয়, তোমাদের খাতা টিকটকাররা দেখে কিনা। যদি তোমাদের খাতাগুলো টিকটকারের হাতে যায় তাহলে হতে পারে খাতার একটা পেজ ছিঁড়ে গেল বা এক্সট্রা পেপার নিয়ে সেগুলো ছিঁড়ে গেল, এগুলো কিন্তু অনেক সমস্যা। এখন থেকে শিক্ষা মন্ত্রণালয় একটা আপডেটে জানিয়ে দিয়েছে যে তোমাদের খাতা দেখা নিয়ে কোনো সমস্যা হবে না। তবে একটা এসএসসি সময় বলছিল, তবুও কিন্তু সমস্যা হয়েছিল। তো তোমাদের খাতা এখনো কিন্তু শিক্ষকদের কাছে পৌঁছে নাই, যেহেতু তোমাদের পরীক্ষা আরো কয়েকটা পরীক্ষা বাকি আছে, তোমাদের পরীক্ষা পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাতাগুলো ভাগাভাগি করে নেওয়া হবে এবং খাতাগুলো দেখা শুরু হবে। তোমার তোমরা জানো তোমাদের বাংলা এমসিকিউ এবং সিকিউ দুটা মিলিয়ে কিন্তু পাশ করতে হবে। তোমাদের যেগুলোতে এমসিকিউ আছে এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলিয়ে পাশ করতে হবে, তাই একটু সাবধানে পরীক্ষা দিও, যেহেতু এমসিকিউ অনেক হার্ড হয়। কিন্তু এই এমসিকিউ হার্ড হওয়ার জন্য কিন্তু এসএসসি তে অনেক শিক্ষার্থী আবার ফেল করেছে। তো তোমরা এই ভুলটা এড়িয়ে চলো, যেন তোমরা ফেল না করো। তোমরা এমসিকিউটা একটু ভালো করে পড়ে গিয়েও তারপর পরীক্ষা দিতে যাও, নাহলে কিন্তু তোমরা এমসিকিউ এ অনেক শিক্ষার্থী এসএসসির মতো তোমরা ফেল করবা, কারণ এসএসসি তে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী যারা ফেল করেছে এমসিকিউ ফেল করেছে। আর যদি এখন তারা দাবি করতেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, না হলে এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া হোক। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করবে কিনা সেটা এখনো শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ভাবে কোনো নোটিশ জানাই নাই। সো অনেক শিক্ষার্থী কিন্তু আবার ফেলের সংখ্যা বাড়ছে। তোমাদের ক্ষেত্রেও কিন্তু এটাই হবে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু আইসিটি পরীক্ষা, তোমাদের যেদিন আইসিটি পরীক্ষা হলো সেদিন তোমাদের সমাধান নিয়ে একটা ভিডিও দিছিলাম, সেখানে অনেক শিক্ষার্থী কমেন্ট করছে যে ভাইয়া দুই এক নাম্বারের জন্য হয়তো বা ফেল করবে আবার। তো অনেক শিক্ষার্থী কিন্তু আইসিটি তে খারাপ করেছে, এছাড়াও বিভিন্ন যে এমসিকিউ আছে এগুলোতে কিন্তু অনেক খারাপ করেছে। তোমাদের বেলাও কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা আছে, যেহেতু একটু কঠোর হচ্ছে পরীক্ষাটা। গত গত বছরের পরীক্ষাগুলোতে এরকম কোনো গার্ড ছিল না, এবার যা হচ্ছে। সো তোমরা একটু ভালো করে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। আর তোমাদের খাতা দেখা নিয়ে এখনো কোনো অফিসিয়ালি আপডেট, যেহেতু খাতাগুলো শিক্ষকদের কাছে পৌঁছানি, খাতা দেখা শুরু হয় নাই, তার জন্য কিন্তু এখনো কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ আসে নাই। আসলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দেবো। তবে তোমাদের খাতা দেখা একটু ভালোভাবে হবে বলে আশা করা যায়, যেহেতু এসএসসি তে সমস্যা ছিল, এইচএসসি তে সমস্যা হবে না। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাটা ভালোভাবে সম্পন্ন করো, সবাই ভালো রেজাল্ট করতে পারবা। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।